হোসেন, আমি SouthAsianSchool ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আজকে আমাদের বিষয়টি হচ্ছে বিজ্ঞান শিখন অভিজ্ঞতা 2, পৃথিবী ও মহাবিশ্ব। তো এটা হচ্ছে আমাদের গ্রুপ। আপনারা সবাইকে আমাদের গ্রুপের সাথে পরিচয় করে দিই, গ্রুপ মেম্বারদের সাথে পরিচয় করে দিচ্ছি। তোমার নাম?
সাইফালদি।
আমার নাম আবির হোসেন।
আমার নাম আনাম।
আমার নাম মুনতাসির।
এখন হচ্ছে প্রাচীনকালের মানুষের ভাবনাটা কি কীরকম ছিল সেটা নিয়ে বলবে আগে।
প্রাচীনকালে মানুষ তার চারপাশের জগৎকে দেখে খুব স্বাভাবিকভাবে ধারণা করে নিয়েছিল পৃথিবী নিশ্চয় সমতল এবং এই সমতল পৃথিবীকে উপর করে রাখা বাটির মতো একটা আকাশ ঢেকে রেখেছে। সেই আকাশে মেঘ এবং চাঁদ, সূর্য ও নানান ধরনের নক্ষত্র লাগানো থাকে, যেগুলো পৃথিবীকে ঘুরাতে থাকে। প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতায় ধারণা করা হতো পৃথিবীটাকে বুঝি একটা থালার মতন, সেই থালার মতো পৃথিবীটা বিশাল একটা সমুদ্রে ভেসে রয়েছে এবং গোলাকার একটা আকাশ সেই পৃথিবীকে ঢেকে রেখেছে। এখন গ্রিক গণিতবিদ নিয়ে বলতে যাচ্ছে আনান।
খ্রিস্টপূর্ব 240 বছর আগে গ্রিক গণিতবিদ এরাটোস্থেনিস লক্ষ্য করেন যে আলেকজান্দ্রিয়াতে যখন সূর্য ঠিক মাথার উপরে, সেখান থেকে 800 কিলোমিটার দূরে সূর্যরশ্মি 72 ডিগ্রিতে আপতিত হচ্ছে। পৃথিবী সমতল হলে সব জায়গাতেই লম্বাভাবে আপতিত হতো। সেখান থেকে তিনি সিদ্ধান্ত নেন পৃথিবী নিশ্চয় গোলাকার, এটি সমতল নয়। শুধু তাই নয়, আপতিত কোণের পার্থক্য এবং তার মাঝখানের দূরত্ব থেকে এরাটোস্থেনিস অত্যন্ত নিখুঁতভাবে পৃথিবীর ব্যাসার্ধ মেপেছিলেন। এবার এটি সম্পর্কে বলবে সাইফুদ্দিন।
যখন জ্ঞান বিজ্ঞানের চর্চা করা মানুষের আকাশে চন্দ্র সূর্যকে পূর্ব দিকে উত্থিত এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখলো, তারা স্বাভাবিকভাবেই ধরে নিয়েছিল যে পৃথিবীকে কেন্দ্র করে সমস্ত গ্রহ ঘুরছে, সমস্ত গ্রহ এবং সূর্য ঘুরছে। কারণ পৃথিবী থেকে দেখতে মনে হতো যে সূর্য পৃথিবী সূর্যকে কেন্দ্র করছে, মানে পৃথিবী সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। স্বাভাবিকভাবে তারা এটা ধরে নিয়েছিল। সে সময় একজন জ্ঞানী বিজ্ঞানী ছিলেন, তার নাম ছিল এরিস্টটল। তিনিও যুক্তি সহকারে সে একই কথা বলেছেন। প্রায় 2000 বছর ধরে মানুষরা ভেবে নিয়েছিল যে পৃথিবীকে ঘিরে সমস্ত গ্রহ এবং সূর্য নক্ষত্র ঘুরছে। তাদের ধর্মগ্রন্থেও বলা হয়েছে একই কথা। এখন আমি এটি নিয়ে বলার জন্য রায়ানকে ডাকছি।
বেশ কিছু বিষয় থেকে কোপার্নিকাস 1444 সালে প্রথমে তার বইয়ে লিখলেন, পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্র নয়, পৃথিবী সহ অন্য সব গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। বইটি প্রকাশ হওয়ার সাথে সাথে কোপার্নিকাসের মৃত্যু হয় বলে সেটি বিজ্ঞানীদের মহলে বেশি প্রচার লাভ করতে পারেনি। তবে কোপার্নিকাসের মৃত্যুর 100 বছর পর বইগুলো আবার প্রকাশিত হয় এবং হঠাৎ বিজ্ঞানীদের মহলে বিশাল আলোড়নের সৃষ্টি করে। গ্যালিলিও তখন টেলিস্কোপ ব্যবহার করে নিয়মিত মহাকাশ পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন মতবাদটি সঠিক, সকল গ্রহ আসলে সূর্যকে ঘিরে ঘুরছে। এতটুকুতে আমরা আমাদের প্রেজেন্টেশন শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।